So hello বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, কারণ আমার শরীরটা বেশি ভালো না।
তো বন্ধুরা আমাদের বাড়িতে চলতেছে এখন কাপড় ধোয়া ধুই, পুরো একদম ধোয়া ধুই চলতেছে সবার। তো তোমাদের কাছে চলো দেখাবো এখন। আর আজকে রোদ্র প্রচুর রোদ্র, একদম গরম লাগতেছে। আর এই যে এরা হলো কাপড় ধুইতেছে আমাদের বাড়ির সবগুলা। এই যে এটা একটা মণিরানী আর এই যে মা। তোমাদের কাপড় ধোয়া হইতেছে না হয় না এখনো?
না, কাপড় ধুইতেছি, কলমটা আন গেছে ঘর থেকে, ওই শাড়ি দেওয়ার কলম
কোন কলা বাবা? শাড়ি তো আগে ভাতের মার দিতে, এখন আবার কি জিনিস
বাজার মারে হানি জানি কেউ দেয়
কয়েছে কলা বাবার?
টেবিলের মধ্যে।
কলব কি জিনিস কোনটা?
একবার দেখ।
ও রিভাইভ, ও রিভাইভ, রিভাইভ দিবে এখন শাড়ির মধ্যে। আগে তো ভাতের মার মহিলাগুলা বাড়ির কাপড় ধোয়ার সময়, আর এখন দিবে বলে রিভাইভ রিভাইভ। আমি এখন থাকবো না, আমি যাবো গা, খালি একটা পর একটা খালি কামাই করবো। তোমরা কাপ তোমরা ইসে করো, কি রান্না বান্না তাড়াতাড়ি শেষ করো, আমি খেলা দেখতে যাবো আবার।
তো তোমার কি আসতে বলছে এখানে?
এটা হলো কাপড়ের বিউটি পার্লার, যেটা কাপড় সুন্দর হবে এখান থেকে। আর এরা হলো কাপড়ের সাথে পুরা কুস্তা কুস্তি করতেছে দেখো।
তো আমার রান্না কমপ্লিট হয়ে গেল, মাও ছান করে ফেলছে, বাবু ছান করে ফেলছে, কিন্তু আমাদের নবাব এখনো ছান করে নাই, ও শুয়া মোবাইল টিপতেছে মনে হয়। তো চলো যাই, ওরা ছান করার কথা বলি গা, দু একটা গালি দিয়ে গিয়া। তো মা এনে কাপড় লাগতেছে, এই যে মা কলচা গুলো ধুয়ে দিছিল, এগুলো মানে শুকায় গেছে। মা শুকায় গেছে। তো এই যে আর দুইটা, আর যাও গাছগুলা তো তোমরা আগের ব্লগে দেখছোই, এগুলো এই যে রোদ দিলে অনেকটা ই হয়ে যায়। তো নবাব রে যায় দেখি কি করে। হাই নবাব, স্নান করতে না তুমি?
করবো তো একটু করে।
তোমার কখন বলছি স্নান করতে? একটু পরে না? তুমি খুব আলসা হয়ে যাও, তো দেখাবো না তুমি কতটা আলসা হয়ে যাও বাড়িতে থাকলে।
এটা আবার ভিডিও বানানো কি আছে এটা এখন?
তুমি কাজে গেলেই ঠিক আছে।
মানে একটু বাড়িতে শান্তি থাকলে তোমাদের ক্ষতি লাগে, এটা বলো না।
হ্যাঁ লাগে, আমাদের পেটে খিদা পাইছে, খিদা।
কাজে গেলে তোমাদের ভালো লাগে না।
তোমার ছানের জন্য আমরা বসে আছি স্নান করে।
Video এডিট করতেছিলাম গো।
Video এডিট করতেছিলাম, দেখছো একটা না একটা বাহানা দিবেই ও মানে।
আচ্ছা ঠিক আছে করতেছি।
হুম, তাতেই যাও।
হ্যাঁ, আর নিজেরা যে বাড়িতে যখন সবসময় বসে থাকে ওইটা তো ভালো লাগে, আর আমি একটু বাড়িতে বসে থাকি যদি আরাম করি ওইটা তো ওদের খারাপ লাগে। কি বলবো?
হ্যাঁ আমরা তো বাড়িতে ঘুরের ঘাস কাটি না।
হ্যাঁ হচ্ছে, ঠিক আছে আমি
তাড়াতাড়ি। তো আইসারে তো পাঠাই দিলাম স্নান করতে, খুব আইসা হয়েছে জানো।
মনে কাছে দেখো, মা আমার ছোটবেলার সব মেরে বের করে দিছে।
তাই আসো তো এখানে দেখি কি বাই করে দিছে।
মা।
এটা কি ছোটবেলা তোমার?
হ্যাঁ।
তোর ছোটবেলার মেডি। কথা বলতে বলতে তোমার সাথে আমাদের পাকা বুড়িও এসে পড়ছে। তো এসে বলতেছে এই মেডিটা বলে আরো ছোটবেলার ওর মা আজকে বাই করে দিছে। ভালো লাগছে তোমার এটা?
না, ধুয়ে দিবে তারপরে।
সে সুন্দর তো, ধুয়ে দিবে। তো আমাদের পাকুনি বুড়ি ও দিনে একবার হলেও আসবে। Video বানাবো না আজকে?
না, চান্দা তুলবো আমি।
কেন? দুর্গা দুর্গা সাজবা? দুর্গা
না বলে।
পরে ও তুতলা হয়ে যেতেছে দিনে দিনে পরে।
টাটা করে দাও।
টাটা।